ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, নারীদের পেছনে রেখে পুরুষরা সামনে এগিয়ে যেতে পারবে না। আমাদের এগিয়ে যেতে হলে মা বোনেদের সঙ্গে নিয়ে যেতে হবে। বুধবার দুপুরে রাজধানীর শহীদ আবু সাঈদ কনভেনশন সেন্টারে নিরলস মাদ্রাসা আয়োজিত হিফজুল কোরআন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, আমরা যদি আমাদের মা বোনেদের, কন্যাদের কোরআনের আলো দিতে পারি, হাফেজা, আলেমা, মাহেদিসা কিংবা স্কলার বানাতে পারি, তাহলে তারা সমাজ, রাষ্ট্রের সব জায়গায় সর্বস্তরে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। ডক্টর খালিদ হোসেন আরও বলেন, আমরা একটা নতুন দিনের স্বপ্ন দেখি, ভেদাভেদ আর নয়, আমাদের একে অপরের হাত ধরে সামনের দিকে এগোতে হবে। আমরা মানুষকে সম্মান করতে শিখি। আমি যদি অন্যকে সম্মান না করি, তার কাছ থেকে আমি সম্মান আশা করতে পারি না। আমি যদি ঢিল ছুঁড়ি, পাটকেল খাওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। অনুষ্ঠানে ১৬৭ জন শিক্ষার্থীকে অ্যাওয়ার্ড তুলে দেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ। এর আগে মাদ্রাসাটির শিক্ষার্থীরা ইসলামী গান, কোরআন তেলাওয়াত সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা করেন। VOD Bangla news desk.